হাতিয়ায় এনসিপি'র আহ্বায়ক কমিটির অভিষেক। বিস্তারিত দেখুন প্রতিনিধি মোহাম্মদ জাকের হোসেনের পাঠানো তথ্য ও ভিডিওতে। জাতীয় নাগরিক পার্টি হাতিয়া উপজেলা শাখার নবগঠিত আহ্বায়ক কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে স্থানীয় আব্দুল মোতালেব উচ্চ বিদ্যালয়ের হলরুমে এই পরিচিতি সভাটি অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন যুগ্ম সমন্বয়কারী ও সহকারী অধ্যাপক মফিজ উদ্দিন আহমেদ। এ সময় বক্তব্য রাখেন হাতিয়া উপজেলার প্রধান সমন্বয়কারী ও সাবেক প্রধান শিক্ষক শামসুল তিবরিজ, হাতিয়া প্রেস ক্লাব সভাপতি জিএম ইব্রাহিম, উপজেলা জামাত সেক্রেটারি নুরউদ্দিন মেশকাত, পৌর জামাত আমির মাওলানা তাওফিকুল ইসলাম, এনসিপির উপজেলা যুগ্ম সমন্বয়কারী মোহাম্মদ আলাউদ্দিন, warrant officer Mohammad Shahed Uddin, doctor Abdur Rahman, master Mosharraf Hossain, Zaker Hossain, Giasuddin, NCP Hatiya প্রতিনিধি ইউসুফ রেজা, যুব উইং প্রতিনিধি সাইফুল ইসলাম রাকিব সহ প্রমুখ। বক্তারা বলেন, জুলাই গণঅভ্যুত্থান না হলে স্বৈরাচারের পতন ঘটত না এবং এনসিপিও গঠিত হতো না। তারা আরও বলেন, সমাজের প্রত্যেককে রাজনৈতিক ভয়ভীতি উপেক্ষা করে এনসিপির সাথে থেকে কাজ করার মাধ্যমে দলকে শক্তিশালী করতে হবে।